রাস্তার উঅরে আম বেচি দিয়া আনলা ডেইলি 200 টিয়ার ধরে হাসিল দিয়া ফরে।
ভাড়া হচ্ছে আপনার 100 টাকা, তারপরে হচ্ছে আমরা হাসিল দিই হচ্ছে 150 টাকা, মানে টোটালি 250 টাকা খরচ হয় আর কি।
এই টাকাটা কে নেয়?
এটা তো বাজারে যারা হাসিল উঠায় ওরা নেয়।
আলাদাভাবে এডে যে রাস্তার উঅর বাজার বইয়ে, আঁরা জনসাধারণ তো আঁড়িতে, গাড়ি চালাই যাইতে, অফিস আদালত, আঁরা তো সকালে বাইর অইতে বিকেলে ঠিক টাইমে আঁরা বাড়ি যাই ন পারি, ইয়ান লই সমস্যা।
কুতুপালং রাস্তার উঅরে দোয়ান অক্কল, ইনল্লা বুলি আঁরা বেডি ফুয়াইন লইয়েরে হাঁড়ি ন ফারি রে, দোয়ান নিকে রাস্তার উঅরত্তু ইক্কা সরাই দিলে গম অইবো।
কুতুপালং বাজারর মাঝে রাস্তার উঅরে দোয়ান বইচ্ছে, এহন ইনর যাতায়াতর অসুবিধা অইয়ে, গাড়ি ঘোড়া জাম অইয়ে, ইয়ান আঁরা সরকারর কাছে আবেদন জানাই।
আঁরার কুতুপালং বাজারর মধ্যে এই অতিরিক্ত বাজার সাজার বওয়ার কারণে, হ্যাঁ, রাস্তাঘাট সবসময় জামপিট থাকে এবং ট্রাফিক জ্যাম সবসময় প্রতিনিয়ত জামপিট থাকে, যার কারণে মানুষের যাতায়াতের অসুবিধা হয়।
আঁই কুতুপালং বাজারত মানে ব্যবসা গরি দি অনলাইন, মানে ডেইলি 50 টিয়া ঠান্ডা শরবত বেচি, 50 টিয়া, 60 টিয়া এর মাছ হইল, 100 টিয়া হলো, মানে বেচা অনুযায়ী দিয়ে রাস্তার উপর।
কুতুপালং বাজারর মাঝে দোয়ান জানার কারণে, রাস্তার উপর দোয়ান বসার কারণে আমরা চলাফেরা করতে পারছি না, গাড়ি ঘোড়া চলাফেরা, হাঁটাফেরা করতে পারছি না।
কুতুপালং বাজারটার মধ্যে আমি প্রতিদিনই ভোগান্তিতে পড়ি, কারণ আমার সকালে আসতে হয়, বিকালে যেতে হয়। যখন আমি বিকালে যাই তখনই জ্যামজট থাকে, সকালে যখন আসি তখনই জ্যামজট থাকে। এই জ্যামজটটা সৃষ্টি হওয়ার কারণটা হচ্ছে অবৈধ কিছু অর্থলোভী লোকের কারণে অবৈধভাবে রাস্তার উপরে এই ভ্রাম্যমাণ বাজার বসাইয়া বিভিন্ন ধরনের পণ্য বেচা বিক্রি করে। সেইটা যতক্ষণ পর্যন্ত উচ্ছেদ করা না হয়, ততক্ষণ পর্যন্ত এইখানে জ্যামজট লেগেই থাকবে এবং জনদুর্ভোগ সৃষ্টি হবে।
আমাদের প্রশাসন থেকে রেগুলারই নিয়মিত বেসিসে বিভিন্ন বিষয়ে অভিযান পরিচালনা করা হয়ে থাকে। কুতুপালং বাজারে আমি স্বয়ং এসিল্যান্ডকে নিয়ে কয়েকবার অভিযান পরিচালনা করেছি। যখন অভিযান পরিচালনা করি তখন আসলে যে ভ্রাম্যমাণ বিক্রেতারা তারা সরে যায়। আমি আবার যেটাই বললাম, পরক্ষণে আবার বসে যায়। তো এখানে সার্বক্ষণিক একটা ভিজিলেন্সের দরকার আছে। আমাদের স্থানীয় জনগণ, তাদেরও সহযোগিতার প্রয়োজন রয়েছে। আসলে আমরা চাই যে যানজট মুক্ত আমাদের উখিয়া হোক, আমাদের আসলে রাস্তাঘাট চলাফেরার জন্য, যানবাহন বা মানুষের চলাফেরার জন্য, রাস্তাঘাট ব্যবসা বাণিজ্যের জন্য না। তো আমরা এক সংশ্লিষ্ট সকলকে নিয়ে আমরা বসে আমরা কর্মপন্থা নির্ধারণ করে আমরা প্রশাসন থেকে অভিযানে যাব।